আসসালামু আলাইকুম, আমি রাজীব আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে দেখাবো শ্যামপুর ব্রিজ এবং কি যে জায়গায় যাব সেই জায়গার গন্তব্য দেখাবো। তো আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো সামনে দেখা যাচ্ছে লেডি বাইকার। এ হলো আপনার শ্যামপুর ব্রিজ, এই সাইডে নদী। এই সাইডে নদী। তো শ্যামপুর ব্রিজ পার হয়ে এখন যাইতেছি আমাদের গন্তব্যের দিকে। এই রোডের আশেপাশে কারো যদি বাড়ি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক জায়গার নামই আমি জানি না, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার সাথেই থাকুন। আমাদের বাইকের রেস 70 প্লাস আছে এখন। আর কি জলদি জলদি যাইতেছি, তো সামনে একটু কাজ আছে, বাইকের একটু কাজ করাবো, এই জন্য আর কি জলদি জলদি যাইতেছি সামনে। আমি আবারও বলছি, এই রোডের আশেপাশ থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, জায়গাগুলোর নাম বলে দেবেন কমেন্টে, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো আমরা চার রাস্তার মোড়ে চলে আসছি। এই জায়গার আরও কি নাম আছে অবশ্যই কমেন্টে জানাবেন, সঠিক আমি জানি না। এই ব্রিজটা কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্রবাস থেকে কে কে দেখছেন। দেখেন সাইডের ভিউগুলা কতই না সুন্দর।
এই রোড দিয়ে কে কে চলাফেরা করছেন অবশ্যই জানাবেন। এই রোড কিন্তু সদরপুর যাওয়া যায় এবং কি মণিকোঠা থেকে সদরপুর যাওয়া যায় সেই রোড। কে কে রোডে আসা যাওয়া করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন সাইডের ভিউগুলো কতই সুন্দর, চারিদিকে সবুজ গাছ। তো আমরা অনেক দূরত্ব যাইতেছি, বাইকের কাজ করাবো এই জন্য। এই জায়গার নামটা কি অবশ্যই জানাবেন। এই জায়গায় কিন্তু অনেক সুন্দর একটা মসজিদ আছে, মাশাআল্লাহ। আমাদের সদরপুরের রোড কিন্তু অনেক সুন্দর, সাইডের ভিউগুলো অনেক জোস্ট, ভালোই লাগে। তো এই জায়গার নামটা কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ, সঠিক আমি জানি না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আমাদের গন্তব্যে।